নমস্কার বন্ধুরা, পিএম কিষানের একুশতম কিস্তির টাকা কবে পাবেন দেখুন না, অলরেডি কিন্তু টাকাটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে, তাও আমি আপনাদেরকে জানিয়ে রাখি। কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা। জানিয়ে দেওয়া হলো কবে ঢুকবে পিএম কিষাণ প্রকল্পের টাকা। পিএম কিষাণ প্রকল্পের এবার একুশতম কিস্তির টাকা পাঠাতে চলেছে কেন্দ্র সরকার। ন কোটিরও বেশি কৃষক তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটা কিন্তু সরাসরি পেয়ে যাবেন, অর্থাৎ ডিবিটি ভাবে কিন্তু পেয়ে যাবেন সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বার্ষিক ছ হাজার টাকা করে পাঠিয়ে থাকেন কেন্দ্র সরকার। এই টাকাটা তিনটি কিস্তিতে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পাঠানো হয়। প্রতি চার মাস অন্তর অন্তর মোট তিনটি কিস্তিতে এই টাকা পাঠানো হয়। সেই মতো পিএম কিষাণ একুশতম কিস্তির টাকাও কিন্তু পাঠিয়ে দিয়েছে বা পাঠানোর দিনক্ষণ কিন্তু ঘোষণা হলো। মাননীয় মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী উনিশে নভেম্বর দুপুর দুটোর প্রায় দুটোর দিকে প্রায় ন কোটি পিএম কিষাণ সুবিধাভোগীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটি বোতাম টিপে একুশতম কিস্তির ডিজিটাল হস্তান্তর করবেন। যে সকল কৃষক পিএম কিষাণ প্রকল্পের আবেদন করেছেন তারা এই প্রকল্পের আওতায় দুই হাজার টাকা করে কিন্তু পেতে চলেছেন। আর এই সুবিধা পেতে অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে। অর্থাৎ কবে দেবে তারিখটা আমি আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, উনিশে নভেম্বর দুপুর ঠিক দুটোর সময় কিন্তু আপনারা একটু চেক করবেন। পিএম কিষাণ প্রকল্প কীভাবে আবেদন করবেন না, এইগুলো কিন্তু আমি পরপর বলে দিচ্ছি। তো আপনাদেরকে আমি ডেটটা জানিয়ে দিলাম যে কবে করবে বা কবে দেবে আপনাদের টাকাটা। তো এই প্রকল্পে আবেদন করার জন্য সর্বপ্রথমে আপনাকে পিএম কিষাণ অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এরপর নিউ ফার্মার রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। পরবর্তী পেজে আধার কার্ডের নম্বর ও মোবাইল নম্বর মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর পিএম কিষাণ ফর্মটি পূরণ করে সাবমিট করলে আবেদন হয়ে যাবে। আবেদনের স্ট্যাটাস চেক করার জন্য পিএম কিষাণ পোর্টালে এসে status of self registration registered farmer C S C ফার্মার্সে click করতে হবে। এরপর আধার কার্ড নম্বর দিয়ে স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারবেন আবেদন অ্যাপ কিনা। এরপর অ্যাপ্রুভ হলে দেখে নিন বেনিফিশিয়ারি লিস্টের নাম উঠেছে কিনা। পিএম কিষাণ বেনিফিশিয়ারি লিস্টের নাম কীভাবে চেক করবেন না, এই পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এরপর হোম পেজে থাকা বেনিফিশিয়ারি লিস্টে ক্লিক করতে হবে। পরবর্তী পেজে রাজ্য, জেলা, ব্লক ও গ্রাম সিলেক্ট করে গেট রিপোর্ট গেট রিপোর্টে ক্লিক করুন। এরপর দেখে নিন লিস্টে আপনার নাম রয়েছে কিনা। যদি থাকে তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একুশতম কিস্তির টাকা আসতে চলেছে। আর পিএম কিষাণ পোর্টালের লিঙ্ক তো চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি আপনাদের এটার লিঙ্কটাও কিন্তু আমি দিয়ে দেবো আপনাদের এটার ডেসক্রিপশানে, তো সরাসরি সেখান থেকে গিয়েও কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। তো এখানে কিন্তু সম্পূর্ণ দিয়েছে নিউ ফার্মার রেজিস্ট্রেশন এবং নো your status. এখানে যদি আপনারা ক্লিক করেন তো প্রথমে আপনাদেরকে এখানে কিন্তু এটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে আপনাদেরকে নো your স্ট্যাটাসে যদি জানতে চান তো এখানে আপনাদের রেজিস্ট্রেশন নম্বরটা বসিয়ে এখানে কিন্তু ক্যাপচা কোডটা বসিয়ে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। তারপরে আপনাদের মোবাইলে ওটিপিটা বসিয়ে কিন্তু আপনারা সরাসরি চেক করে নিতে পারবেন।
বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে একুশতম কিস্তির টাকা আপনারা কবে পাবেন, কোন তারিখে পাবেন এবং এটা কীভাবে আবেদন করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching S M education family. Jai Hind.